আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই যে হয় না, এইটা যে শুধুমাত্র ইসলামের বিশ্বাস এবং কোরআনের বক্তব্য তা কিন্তু না। আমি দেখলাম যে এই বিশ্বাসটা এটা কিন্তু ওই যে হিন্দুদের যে ধর্মীয় গ্রন্থ আছে না সেখানেও, এবং আমার ধারণা অন্যান্য যত ধর্ম আছে যেমন খ্রিস্টান, তারপরে জুডাইজম সহ, আমার মনে হয় যে সমস্ত ধর্মের মধ্যে আছে। বাট আমি এই যে কোরআন এবং হিন্দুদের যে ধর্মশাস্ত্র গ্রন্থ যে শ্রীমদ্ ভাগবত গীতা আছে, তাই না, মানে গীতা আর কি, তো সেখানে কিন্তু আমি হুবহু একই ধরনের অর্থবোধক আমি বাক্য পেয়ে গেলাম এবং চিন্তা করলাম যে তাহলে তো এটা নিয়ে একটা ভিডিওর অবতারণা করা যায়। তো সর্বপ্রথমে কোরআনে এ বিষয়ে কি বলা আছে আমরা একটু দেখি যে সূরা আনফাল আট নম্বর যে সূরা, তার এই যে সতেরো নম্বর আয়াতে এখানে এই যে আল্লাহ বলছে যে তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহ তাদেরকে হত্যা করেছেন। তুমি যখন নিক্ষেপ করছিলে তা তো তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহই নিক্ষেপ করেছিলেন, যাতে তিনি মুমিনদের মুমিনদেরকে এক এক সুন্দরতম পরীক্ষায় সফলতার সঙ্গে উত্তীর্ণ করতে পারেন। কোনো একটা যুদ্ধক্ষেত্রে এখানে ওই যে নবীর দল বল সাহাবি নিয়ে যে যুদ্ধ করছিল, জিহাদ করছিল, তো সেখানে কিছু কাফির কাফির তারপর মুনাফিককে হত্যা করছিল এবং করার পর এই যে নবী অনেকটা মানসিক মনস্তাপ হয়েছিল, কারণ যাদেরকে হত্যা করেছিল তারা হলো ওই নবীর বংশধারার লোকজন, অর্থাৎ নিজেরই বংশধারার লোকজন এবং অনেকে আত্মীয় স্বজনও হতে পারে। তো তখন নবী একটু মনক্ষুণ্ণ হলেন যে আমি কি করলাম, আমার আত্মীয় স্বজনদেরকেই আমি হত্যা করলাম। আর ঠিক তখনই আল্লাহ কিন্তু তাকে সান্ত্বনা সূচক এই বাক্যটা বলছে যে তোমরা তাদেরকে হত্যা করনি, অর্থাৎ হে মোহাম্মদ তুমি দুঃখ করো কেন, এইটা তো তুমি করো নাই, আমি করছি, অতএব অতএব এর জন্য খামোকা মনো কষ্ট কেন নিচ্ছ, মর্মযাতনা কেন ভোগ করছো, এগুলো করার তোমার কোনোই দরকার নেই, এটা আমি করছি। তুমি মানুষ, রক্ত মাংসের মানুষ, চিত্ত দুর্বল, এই হেতু তুমি মায়া মহব্বতে পড়ে যে আত্মীয় স্বজন যা কিছু হত্যা করে ফেলছো, এই জন্য তুমি হয়তো দুঃখ করছো, কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই বিষয়ে তোমার দুঃখ করার কোনোই দরকার নেই, কারণ ওটা আমারই নির্দেশ ছিল এবং ওটা আমি করছি, ওই হত্যা আমি করছি, অতএব এটা নিয়ে তুমি এত দুঃখ কষ্ট করবা না। এবং হুবহু এই একই জিনিস এই যে এই হিন্দুদের গীতায় আছে, একেবারে হুবহু, একেবারে অনেকটা বলা যায় যে কার্বন কপি হয়, কোরআন হলো ওই গীতার কার্বন কপি, অথবা এই গীতা হলো কোরআনের কার্বন কপি, এরকম অনেকটা। এবং এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এটা তো মুসলমানরা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে কোরআনের বাণী এ এগুলো একেবারে ডাইরেক্ট আল্লাহর বাণী, রাইট? তো যদি তাই হয় তাহলে দেখেন এখানে বর্ণনাটা পড়ার পরে একটু খটকা লাগে রচনা শৈলীতে। কীরকম আল্লাহ বলছে যে তোমরা হে মোহাম্মদ, তুমি এবং তোমার যে দল, তারা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহ তাদেরকে হত্যা করেছে। তো এটা কোন ধরনের কথা? এখানে তো আল্লাহ, এটা যদি আল্লাহরই বক্তব্য হয় তাহলে বক্তব্যটা এরকম হওয়ার কথা না। হে মোহাম্মদ, আসল ব্যাপার হলো তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আমি তাদেরকে হত্যা করেছি। এই যে এখানে আল্লাহর পরিবর্তে এখানে আল্লাহ যদি বক্তা হয়, আল্লাহ তো বলবে না যে আল্লাহ এটা করছে, বলবে যে আমি এটা করছি, তাই না? এই যে তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আমি তাদেরকে হত্যা করেছি। তুমি যখন নিক্ষেপ করছিলে, এই নিক্ষেপ করা বলতে ওই যে তীর, তীর না তীর, হ্যাঁ তীর তীর নিক্ষেপ করছিলে আর কি। তুমি যখন নিক্ষেপ করছিলে তা তো তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহ নিক্ষেপ করছিলেন। আচ্ছা বুঝলাম, এটা যদি আল্লাহর বক্তব্য হয় তাহলে কী হবে? তুমি যখন নিক্ষেপ করছিলে তা তো তুমি নিক্ষেপ করনি, বরং আমি নিক্ষেপ করেছিলাম, তাই না? বিষয়টা এরকম হবে, অর্থাৎ কোরআনের বাণী যদি হুবহু আল্লাহর বাণী হয় তাহলে এরকম হয় বাঞ্ছনীয়, অ্যাটলিস্ট গ্রামেটিক্যালি যদি আমরা দেখি, রাইট? এখন ওই যে ইসলামের বিধান অনুযায়ী কোরআনের কোনো বিষয় যদি খটকা লাগে তাহলে বুঝতে হবে যে আমার বোঝার ভুল, কোরআনে কোনো ভুল নাই, রাইট? হয়তো বা আমার কাছে এখানে একটু খটকা লাগছে, বাট আল্লাহর ব্যাকরণ মনে হয় এরকমই, আর আমরা মানুষের যে ব্যাকরণ তৈরি করেছি এটাই মনে হয় ভুল, আর আমরা ভুল ব্যাকরণ শিখে শিখে এখন ওটাকেই আসল মনে করি, আর আল্লাহর ব্যাকরণ যেটা নাকি কোরআনে আছে সেটাকে সেটা দেখার পরে আমাদের একটু খটকা লাগে। তো যাই হোক, এইবার আমরা ওই হিন্দুদের যে শ্রীমদ্ ভাগবত, এই যে গীতা, যথাযথ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন, এখানে এই হিন্দুদের গীতার অনুবাদ কিন্তু অনেকে করছে, অনেকে করছে, বাট এই অ্যাপ অ্যাপ যখন আমি খুঁজলাম আর কি ওই গুগল প্লে স্টোরে, তখন এটাই পরিষ্কারভাবে আসলো। তো তাতে কি যায় আসে, যে কোনো একটা গীতা পড়লেই হয়। তো সেখানে কি বলছে, একাদশ অধ্যায় এবং বিষয়বস্তু হলো বিশ্বরূপ দর্শন যোগ, একাদশ অধ্যায়, আপনারা যে কেউ একটু চেক করবেন বিশ্বরূপ দর্শন যোগ। তো সেখানে আমরা যদি একটু শ্লোক দেখি, তেত্রিশ এবং চৌত্রিশ, এই দুইটা শ্লোকেই এই বিষয়টা আছে, আমরা একটু পড়ি। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, এখানে শ্রীকৃষ্ণকে হিন্দুরা ঈশ্বর মনে করে আর অর্জুন হলো তার ভক্ত। তো শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, খেয়াল করতে হবে, অর্থাৎ ঈশ্বর বলছে কাকে? ভক্তকে। অনেকটা ওই যে আল্লাহ তার বাণী পাঠালো নবীকে, এই কিছু অনেকটা। তো এখন ঈশ্বরের বক্তব্য, এখানে যে বক্তব্য এটা কিন্তু ডাইরেক্টলি ঈশ্বরের বক্তব্য, ঠিক আছে? তো এখানে এই বিশ্বরূপ দর্শনের তেত্রিশ নম্বর যে শ্লোক সেখানে বলছে, অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও। তার মানে অর্জুনকে বলছে, অতএব হে অর্জুন, তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশলাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী হয়ে রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। দেখেন কত একেবারে হুবহু একরকম না, অর্থাৎ ওই যে কোরআনে বলছে যে এগুলোরে তো আমি হত্যা করছি, তুমি কি হত্যা করছো? এগুলো তো আমি হত্যা করছি, ধনুক টনুক এগুলো তো এই তীর তো আমি মারছি, তুমি কি মারছো? মানে এগুলো আমি মারছি। এখানে হুবহু সেই বক্তব্য দিচ্ছে না, এখানে ওই যে অর্জুনদের সাথে মানে পাণ্ডব এদের সাথে ওই যে কৌরবদের যুদ্ধ, তো কৌরবের নেতাকে দুর্যোধন, তো দুর্যোধনকে এরই তো চাচাতো ভাই, মানে কাকাতো কাকাতো জ্যাঠাতো ভাই, তাই না? তো এখন ওই কাকাতো জ্যাঠাতো ভাই হওয়ার কারণে অর্জুন একটা পর্যায়ে বলতেছে, আমি আমার ভাই ব্রাদারদের মেরে কেটে সাফা করে দিয়ে তারপরে রাজ্য জয় করব, তো কিসের যশ? এই যশ দিয়ে আমার ভাইদের হত্যা করে এটার মধ্যে কোনো যশ আছে নাকি? আর ভাই ব্রাদারদের হত্যা করে যে রাজ্য আমি ভোগ করবো, ওই রাজ্য ভোগ করার সে না করাই ভালো, কারণ ভাই ব্রাদার সবাই থাকলে না রাজ্য ভোগ করে মজা, আর কেউই যদি না থাকে তো আমার এ রাজ্য দিয়ে আমি কী করব? তো অর্জুন কিন্তু যুদ্ধ করতে চাচ্ছিল না। ঠিক তখনই কিন্তু এই কৃষ্ণ অর্থাৎ তাদের ঈশ্বর বলছে, আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। এই যে আমার দ্বারা, দেখছেন এটা যেহেতু ঈশ্বরের ডাইরেক্ট বক্তব্য, এই জন্য ঈশ্বর এখানে নিজেকে আমার দ্বারা বলছে। বাট কোরআনে যেটা দেখলাম, কোরআনে কি দেখলাম, এখানে কিন্তু প্রথমে মোহাম্মদকে সমাধান করতে হবে যে হে মোহাম্মদ, তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছেন। তো এই বাক্যগুলো যদি আল্লাহরই হবে, তাহলে এখানে তাদেরকে বরং আল্লাহই হত্যা করেছে এই কথা হবে কেন? এখানে আল্লাহর বক্তব্য বললে এখানে আল্লাহ নিজেই বলবে না যে তাদেরকে বরং আমি হত্যা করেছি, তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আমি তাদেরকে হত্যা করেছি, তাই না? কিন্তু গীতায় কিন্তু এই গ্রামেটিক্যাল বিষয়টা, অন্তত আমরা পৃথিবীতে যে গ্রামার যা শিখছি সেই অনুযায়ী গীতার এই গ্রামার কিন্তু ঠিক আছে, বাট আমরা যে ব্যাকরণ শিখছি এটার সাথে এই কোরআনের ব্যাকরণের কিন্তু মিল নেই। এখন হয় আমাদেরটা ভুল, নাইলে এই কোরআনের মানে ব্যাকরণ, আল্লাহর ব্যাকরণ যেটা নাকি বোঝার বোধ আমাদের বোঝার ক্ষমতা নেই কি, তাই না? অর্জুন যেহেতু তার ভাই ব্রাদারকে হত্যা করার জন্যে নিমরাজি ছিল, মানে সে হত্যা করতে রাজি ছিল না, এই জন্যে শ্রীকৃষ্ণ মানে ঈশ্বর সে বলছে এটা তুমি তো হত্যা করতেছো না, এটা তো আমি হত্যা করতেছি, তো তুমি খামোকা কষ্ট পাচ্ছ কেন? এবং এই ব্যাপারটা আবারও কিন্তু উল্লেখ করছে যে পরবর্তী যে শ্লোক চৌত্রিশ, সেখানেও এই যে একই কথাই বলছে, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যোদ্ধাবীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। এই তার মানে এদেরকে তুমি কি হত্যা করতেছো? বস্তুতে এগুলো আমার দ্বারা আগেই নিহত হয়ে গেছে, তুমি নিমিত্ত মাত্র হও। তাই বলছে যে সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচি বিচলিত হয়েও না, তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ করো। এই দেখেন যে ওখানে এই যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও কোনো একটা যুদ্ধে তার কুরাইশ বংশের লোকজন, তারই আত্মীয় স্বজন তাদেরকে হত্যা করছেন। মনে হয় যে আবু জেহেল টেহেল, মানে তার চাচাই তো, তাদেরকে হত্যা টত্যা করছেন, করে মনক্ষুণ্ণ হয়ে বসে আছেন যে এটা আমি কী করলাম। তখনই কিন্তু তার আল্লাহ বললো যে এই মোহাম্মদ, তুমি খামোকা কষ্ট করছো কেন, মানে দুঃখ কষ্ট ভোগ করছো কেন, ওইটা তো তুমি হত্যা করো না, ওটা তো আমি হত্যা করছি। একবারে হুবহু সেই ধারাটা এখানে অর্জুনকে এই কৃষ্ণ বলতেছে, এই অর্জুন তুমি কি হত্যা করছো, ওই যে ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং কৌরবদের অন্যান্য যে যোদ্ধা এখানে মারা যাবে, এগুলো আসলে আমার দ্বারা আগেই নিহত হয়ে বসে আছে, তুমি জাস্ট নিমিত্ত মাত্র হও। একেবারে একে অন্যের কার্বন কপির মতো মনে হলো, তাই না? কিন্তু যদি আমরা বর্ণনা যদি গ্রামেটিক্যাল সেন্সে আমরা এটা দেখি, তাহলে আধুনিক যে কোনো লোক, মানে মনে করেন উটকো নাস্তিক টাইপের যদি কেউ হয় আর কি, অথবা ধরেন যে ওই যে কি উটকো নাস্তিক, তারপরে আছে না ওই যে ওই মুনাফেক, তারপরে মুরতাদ, এই কিসিমের লোকজন নিজেদেরকে তোরা তারা তো বিশাল পণ্ডিত মনে করে, তারা বলবে যে গীতায় গ্রামারটা ঠিক আছে, কিন্তু কোরআনে গ্রামের একটু সমস্যা আছে, তাই না? এখানে গীতায় কিন্তু শ্রীকৃষ্ণ যেহেতু ঈশ্বর, সে নিজেই বলতেছে আমি তাদেরকে হত্যা করছি, আর কোরআনে বলতেছে আল্লাহর বক্তব্য যদি হয় তো ওখানে কি করে বলে যে আল্লাহই তাদেরকে হত্যা করছে? আল্লাহ তো বলবে যে তুমি তাদেরকে হত্যা করোনি, আমি তাদেরকে হত্যা করেছি। মানে যদি আল্লাহই যদি বর্ণনাকারী হয়, এরকম হবে না। তো যাই হোক, এখানে এই বিষয়টা আমার কাছে মনে হলো যে সব ধর্মের মধ্যেই দেখা যাচ্ছে যে ওই আল্লাহর হুকুম ছাড়া পাতাও নড়ে না। তো তাই যদি হয় তাহলে দুনিয়ার মানুষ তো কেউ পাপী না, দুনিয়ার মানুষ কেউ কিন্তু যাই করুক না কেন এটার জন্য তো সে দায়ী না। যেমন আমি এই মুহূর্তে ভিডিও বানাচ্ছি, তাই না ভাই, আমি তো দায়ী না, সৃষ্টিকর্তা আমাকে নির্দেশ দিচ্ছে ভিতরে ভিতরে, আমি শুধুমাত্র সেটা অনুসরণ করে যাচ্ছি, রাইট? অর্থাৎ এই কাজটা হলে আমি করি না, সৃষ্টিকর্তাই করে, বাট আমার মধ্য দিয়ে জাস্ট এটার বহিঃপ্রকাশ ঘটায় মাত্র। তাহলে দুনিয়াতে যে যত আকাম কুকাম করুক, লুচ্ছামি বদমাইশি করুক, ঠকবাজি, প্রতারণা, ধান্দাবাজি, জুয়া চুরি, ঘুষ, দুর্নীতি যাই করুক না করুক না কেন, এটার জন্য তো তারা কেউই দায়ী না। এবং সেই সূত্রে আমার কাছে কেন জানি মনে হচ্ছে দুনিয়ার সবাই বেহেশতে যাবে, কেউ দোজকে গিয়ে পুড়বে আমার তো মনে হয় না। যেমন ধরেন যে যারা ইহুদি নাসারা কাফের বংশে জন্মগ্রহণ করেছে, এটা তো তারা নিজেরা জন্মগ্রহণ করে না, তো আল্লাহই তাদেরকে করিয়েছে, তাই না? এবং অতঃপর তারা যে ইসলাম মানে না, সেটারও তো আল্লাহর নির্দেশ তো। অর্থাৎ এই দিন দুনিয়ায় সব সবাই কিন্তু আল্লাহর নির্দেশই অনুসরণ করে যাচ্ছে, তার নির্দেশের বাইরে কেউ নাই। অর্থাৎ সবাই নিষ্পাপ, সবাই কিন্তু নিষ্পাপ। এখানে আল্লাহ একটা নাটক তৈরি করছে এবং নাটকে সে লিখছে, এবং অতঃপর আমরা সেই লেখা অনুযায়ী যে ডায়ালগ যেগুলো আছে, সিনারি, সিন সিনারি যেগুলো আছে, আমরা সেখানে জাস্ট খালি অভিনয় করে যাচ্ছি, রাইট? আমরা আমাদের জীবনকালে আমাদের পার্টটা অভিনয় করে আমাদের যখন মৃত্যু হবে আমাদের পার্ট শেষ। ক্লিয়ার? ধন্যবাদ।